রাইয়ের হাতে যে আর বেশি সময় নেই, রায়কে স্পষ্ট জানিয়ে দিল সেটা ডাক্তার। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। রায় স্রোতের সাথে দেখা করার পর বাড়ি ফিরে আসে। এদিকে স্রোত আঙ্কেলের সাথে কথা বলে বুঝতে পারে যে তার দিদির ক্যান্সার হতে পারে। এরপরে আঙ্কেল জানায় যে এই রিপোর্টগুলো নিয়ে সে আরও অনেকগুলো ডাক্তারের সাথে আলোচনা করবে, তারপরে সে রায়কে নিয়ে যাবে চেক আপ করাতে। এরপর স্রোত ভেঙে পড়ে। স্রোত যখন কান্নাকাটি করে তখন আঙ্কেল জানায় যে এইসব নিয়ে কান্নাকাটি করলে হবে না, তার দিদিকে বাঁচাতে হলে তাকেই এটা নিয়ে লড়তে হবে, কিন্তু তার স্বামী কোথায়? তখন স্রোত জানায় যে তার জামাইবাবু তার দিদিকে এটা নিয়ে সন্দেহ করছে, তাই সে তার দিদির পাশে দাঁড়ায়নি। তখনই আঙ্কেল জানায় যে তাদের পরিবার কি মূর্খ, তারা একটা রিপোর্ট দেখে মানুষকে ভুল বোঝা শুরু করলো, তার যে আরও অন্য কিছু অসুখ হতে পারে সেটা তারা কোনোভাবেই ভাবলো না, এইসব বলতে থাকে। এরপর স্রোত যখন বাড়িতে ফিরে আসে তার বৌমনিকে সব কথা বলে। স্রোত কান্নাকাটি করে। তখন তার বৌমনি বলে যে স্রোত কান্নাকাটি করো না, আমরা এখন কি করব, বাড়িতে কি সবাইকে জানাবো? কিন্তু স্রোত জানায় যে না, এইসব কথা মাকে আর দাদাভাই কাকেও জানানোর দরকার নেই, আগে আমরা কালকে ডাক্তারের সাথে কথা বলি কি হয়েছে না হয়েছে, তারপরে নয় বাড়ির লোককে জানাবো। এখন জানালে মা এক্ষুনি অনিদাকে নিয়েই ভাবনা চিন্তা করতে শুরু করবে আর দিদিকে দুটো চারটে কথা শুনিয়ে দেবে। এরপর যখন স্রোত আর তার বৌমনি কথা বলে, হঠাৎ করেই তার মা এসে হাজির হয়, জিজ্ঞাসা করে তারা রাত জেগে কি করছে, তার কাছ থেকে কিছু কি লুকাচ্ছে? তখন স্রোত জানায় যে না, তার ইচ্ছে হয়েছে তাই তার বৌমনির সাথে গল্প করছে। এদিকে রায় যে দুদিন ফোন করেনি সেটা নিয়েও রায়ের মায়ের অভিমান হয় যে আজকে দুদিন হয়ে গেলেও রায় ফোন করেনি, আমিও করব না, আর তোরা একবার ফোন করে খোঁজ নিস। এদিকে রায়কে নিয়ে চিন্তা ভাবনা করতে থাকে সৌর্য। সৌর্য ভাবে রায় যে প্রেগনেন্ট নয় সেটা আমি শিওর, রায়ের নিশ্চয়ই বড় কোনো অসুখ হয়েছে আর সেই জন্য রায়কে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়াটা খুবই দরকার। কিন্তু অনিদা যা করছে সে রায়কে যে ডাক্তার দেখাবে সেটা তো হবেই না। আমি এখন কি করি, আমি কি একবার রায়কে ফোন করব। এরপরে সৌর্য রায়কে ফোন করে, রায়কে সব কথাটা বলে যে অনি এসে তাকে কিভাবে কথা শুনিয়েছে, কিন্তু সেটা নিয়ে সে মাথা ঘামাচ্ছে না। শুধু একটাই অনুরোধ রায়কে করে যে রায় তুমি একটা ভালো ডাক্তার দেখাও, আমি কতগুলো ডাক্তারের রেফারেন্সে তোমাকে বলে দিচ্ছি, তুমি সেখানে গিয়ে ডাক্তার দেখিয়ে এসো। তখন রায় বলে তুমি যে আমার অসময়ে বন্ধুর মতো এসে আমাকে পরামর্শ দিয়েছো এটাতেই আমি খুশি হয়েছি, আর আমি জানি আমার কারণে তুমি হয়তো কখনো সুখী হতে পারোনি, সেই জন্যে আমিও হয়তো সুখী হতে পারছি না। তখন সৌর্য বলে যে রায় এইসব কথা বলো না। এদিকে আগামীতে দেখানো হয় যে অনেক ডাক্তার মিলে রায়ের সাথে একটা মিটিংয়ে বসে, সব রিপোর্টারে দেখে রায়কে জানায় যে এটা তারা কনফার্ম হয়েছে যে রায়ের ক্যান্সার হয়েছে। তখন রায় বলে যে আমার হাতে তাহলে আর কতটা সময় আছে, আমি আর কতদিন বাঁচবো? সো বন্ধুরা, রায়ের যে ক্যান্সার হয়েছে সেটা কি জানতে পারবে অনির্বাণ? অনির্বাণ কি জানার পরে আবার রায়ের কাছে এসে ক্ষমা চাইবে? তোমরা কি চাও রায় অনির্বাণকে ক্ষমা করে দাও না না ক্ষমা করে রায় ওই বাড়ি ছেড়ে চলে যাক সেটা চাও? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।